বন্ধুরা, এই যে ইউটিউবের পাওয়ার দেখেন, এই দেখেন ইউটিউবের টিহা দিয়ে কত বড় বিল্ডিং বানাইছে। তো আপনারা যদি ইউটিউবার হবার চান বা অলরেডি ইউটিউবার হয়েছেন আর সাকসেস ওরকম একটা পান না বা সাকসেস হয়েছেন, তাও এই ভিডিওটা দেখেন, আপনারা বহুতই একটা উৎসাহ পাবেন, একটা সাহস পাবেন, একটা মোটিভেশন পাবেন। তো এই ভিডিওটা পুরো দেখবেন। তো ইউটিউবের টেহা দিয়ে দেখেন কত বড় বিল্ডিং বানাইছে মনোজ দে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো দেখেন ইউটিউবের টেহা দিয়ে কত বড় একটা বিল্ডিং বানাই হেল দিছে, জায়গা নিয়ে হেরা, আর দোকানও দিছে, বহুত কিছু করছে মনোজ দে। আর মনোজ দে বর্তমান ভালো একটা ফেমাস পারসন, যে কোনো জায়গায় যায় হাজার হাজার মানুষ দেখ মানে সেলফি টেলফি উঠে উঠে। তো আপনি ভাবেন কীরকম একটা ফিল, তার কীরকম একটা লাগে। তো খুবই ভালো লাগে ইউটিউবার আপনি যদি মোটামুটি একটা সাকসেস পায়ে যান, আর টাকা পয়সা পাবেন, মান সম্মান পাবেন, সম্মান পাবেন। এর মতো একটা জব কাম আমি আমি তো দেখি নাই আমার চোখে। তো এটা সবথেকে একটা উচ্চ একটা পদ। তো এই পদে আপনারা যদি আবার চান, খুবই সহজ, একটা মোবাইল লাগবে সাধারণ। বন্ধুরা, ইউটিউবার হওয়া খুবই সহজ, যে কোনো টপিকে ভিডিও বানান, যে কোনো ধরনের ভিডিও বানান, একটু আলাদা একটু ইউনিক হইলে ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। জাস্ট একটা মোবাইল লাগবে, যে কোনো ভিডিও বানান, একটু যদি ইউনিক হয় মাসে দেখবোই দেখবো। ভিডিও অডিও কোয়ালিটি লাগবো না, ভিডিও কোয়ালিটি লাগবো না, ভিডিওর কোয়ালিটি ভালো লাগবে না, ভিডিও যতই গলা হয়ে গিয়ে, যতই খারাপ হয়ে গিয়ে, যতই ভয়েস খারাপ হয়ে গিয়ে, ভিডিওটা যদি একটু আলাদা হয় ভিউজ আইসা পড়বো। তো আপনারা তার পাশে যে কোনো ক্যামেরা স্যামেরা কিনে ভিডিও শুরু করে দেন, তারপরে আপনারা ইনকাম সিস্টেম হওয়া ধরবো, ইনকামের টাকা দিয়ে আপনি যে কোনো বস্তু কিনা টিনা ভালো করে ভিডিও বানান হবেন। তো ইউটিউবার হওয়া খুবই সহজ, জাস্ট খালি আপনার একটা মোবাইল লাগবে, আপনি স্টার্টিং করে দেন, আর যে আপনি ইউটিউবে অল্প একটা সাকসেস পান, তাই আপনার আনলিমিটেড পয়সা হাত ধরবো। তো এরকম ধরনের ঘর বাড়ি আপনি বানান হবে, দোকান বানান হবে, তা আছে বাড়ি গাড়ি নারী সব হবো। তো ইউটিউবার হওয়া খুবই সহজ, আর ইউটিউব ইউটিউবারের খুবই একটা সম্মান আছে, যে কোনো জায়গায় একটা গেলে গেলে আপনি মান সম্মান খুবই পাবেন, মাসে সেলফি টেলফি নিব, রেসপেক্ট দিব, টাকাও থাকবো, মান সম্মানও থাকবো, আর কী লাগে, এর মতো কাম তো আমি দেখি না। তো আপনারা যদি ইউটিউবার হবার চান, সাথে থাকেন, ফলো করে রাখেন। আর এই ভিডিওটা দেখে যদি আপনি একটু ভালো লাগে তো চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবেন, আর ফলো করে সাথে থাকেন এ ধরনের ভিডিও দেখার জন্য। মনের থেকে অসংখ্য ধন্যবাদ।